বনু, বনু, আরে এই বনু কোথায় গেলি রে? ডাকলে শোনে না, এক কথায় তো শুনবে।
কি হয়েছে বলবি তো?
আর রেগে যাচ্ছিস কেন? এত রেগে যাচ্ছিস কেন? তোর জন্য একটা কত সুন্দর জামা এনেছি দেখ না। হ্যাঁ, রেগে যাচ্ছিস, আমি তোর কত ভালো জামা এনে দিই। এই দেখ কত সুন্দর জামাটা, দেখ কত সুন্দর জামাটা হয়েছে না?
বাও, এটা উল্টো ভালো।
এটা উল্টো না, এটাও সোজা।
কি দেখ কি সুন্দর হয়েছে, গন্ধটা খুব ভালো, কালারটাও খুব ভালো। বল না বল না, কে কোথা দিয়ে কিনেছিস বল না, বল না রে, বল না রে।
হ্যাঁ হ্যাঁ, তোমায় আমি দেবো, তুমি হাম্পি দেবে না কিছু না, তোমাকে আমি দেবো না। হুম,
বল না, বল না কোথা দিয়ে কিনেছিস, এটা খুব সুন্দর।
আরে কিনিনি রে, ওই একজন ওই জামাটা ডাস্টবিনে ফেলে দিচ্ছিল, আমি চেয়ে নিয়ে আসলাম যে ফেলছো কেন, দাও না, আমার বাড়িতে একটা কাজের মেয়ে থাকে, তাকে দেবো পরতে, সে পরে খুব আনন্দ পাবে, সেই জন্য তোকে নিয়ে আসলাম পরাতে।
তাহলে আমি তোর কাজের মেয়ে? ধর তোর জামা। আমি তোর কাজের মেয়ে? আমি তোর কাজ করে কাজ করে দেবো না, জল দেবো না, তুই যতই তুই মরে যাস তা আমি তোর কাজ কথা শুনবো না, যা এখান দিয়ে।
বাবা, অহংকার আছে ভালো। হ্যাঁ, যা, করতে হবে না তোকে, এই জামাটা আমি অন্য কাউকে দিয়ে দেবো। যা তো, কাচলে কাচার পর নীল দিলে না যা সুন্দর লাগবে জামাটা না, তখন তুই আরো হাসতে হাসতে নিবি এটাকে। হ্যাঁ, বলে দিলাম।